এক ছিল সুন্দর এক বন। সেই বনে থাকত পিকু পাখি আর তার বন্ধু টুটি খরগোশ। একদিন সকালে টুটি লাফাতে লাফাতে এসে পিকুকে বলল, বন্ধু, আমি আজ একটা নতুন গাজরের বাগান বানাবো। পিকু বলল, কিন্তু ওদিকে তো রাজু বাঘ থাকে, ওর ঘুমের সময় বিরক্ত করলে কিন্তু রেগে যাবে। টুটি হেসে বলল, থুর, রাজু বাঘ আমাকে ধরতেই পারবে না, আমি তো হাওয়ার বেগে ছুটি। কাছের এক গাছের ছায় ঘুমাচ্ছিল বনের রাজা রাজু বাঘ। টুটি খরগোশের কথা শুনে তার ঘুম ভেঙে গেল। তার মেজাজ খুব খারাপ হয়ে গেল। রাজু এক গর্জন করে বলল, কি এত বড় সাহস! রাজুর ভয়ঙ্কর মূর্তি দেখে টুটি ভয়ে এক ঝোপের পেছনে লুকিয়ে পড়ল। পিকু উড়ে এসে রাজুকে বোঝানোর চেষ্টা করল, রাজা, তুমি রাগ করো না, টুটি তোমার সাথে মজা করছিল। কিন্তু রাজু কোনো কথা না শুনে রেগে সেখান থেকে চলে গেল। টুটি কাঁদতে কাঁদতে বলল, আমার সব গাজরের বীজ তো ওদিকেই রয়ে গেল, এখন আমি বাগান বানাবো কি করে? পিকু তাকে ভরসা দিয়ে বলল, ভয় পেও না বন্ধু, আমি তোমাকে সাহায্য করব। হঠাৎ আকাশে কালো মেঘ করে ঝড় শুরু হলো। পিকু আর টুটি দেখল রাজু সেই পুরনো গাছটার নিচে ঘুমাচ্ছে। ঝড়ে গাছটা পড়ে গেলে তো রাজু খুব ব্যথা পাবে। ভয় ভুলে গিয়ে তারা দৌড়ে গেল। পিকু চিৎকার করে রাজুকে ডাকতে লাগল আর টুটি তার লেজ ধরে টানতে শুরু করল। তারা কোনো মতে রাজুকে গাছের নিচ থেকে টেনে বের করে আনল। রাজু চোখ খুলে অবাক হয়ে দেখল যে তারা তাকে বাঁচিয়েছে। টুটি বলল, কারণ তুমি শুধু আমাদের রাজা নও, তুমি আমাদের বন্ধুও। ঝড় থেমে গেছে। রাজু তার ভুল বুঝতে পেরে বলল, তোমরাই আমার আসল বন্ধু। পিকু বলল, বন্ধুত্ব মানেই একে অপরকে বোঝা। তিনজন একসাথে বনের দিকে এগিয়ে গেল। সূর্যাস্তের আলোয় তাদের বন্ধুত্ব আরও উজ্জ্বল হয়ে উঠল। আর ছোট্ট বন্ধুরা, গল্পটা এখানেই শেষ হয়ে গেল।